নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব swami vireswarananda মহারাজের কাছ থেকে। swami vireswarananda maharaj বলছেন, ভগবানের পূজা করতে করতে মন যখন তৈরি হয়ে যাবে তখন জপ করতে হবে। জপে মন তৈরি হতে হতে ধ্যানের জন্য মন তৈরি হয়, তখন ধ্যান করতে হয়। ধ্যানই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এখন আমাদের অনেকেরই যারা ধর্ম জীবনযাপন করেন তারা বাইরের পূজার ওপর বেশি জোর দেন, জপ ধ্যানের ওপর তত জোর দেন না। বাইরের পূজা নিয়ে সমস্ত সময় কাটান। ঠাকুর ঘরে যাচ্ছেন, অনেক দেবতা সেখানে আছেন, সবাইকে একটু ফুলটুল দিলেন, জলটল দিলেন, তাতেই সমস্ত সময় কেটে যায়। তারপর আর জপের সময় থাকে না, আর ধ্যান করা তো দূরের কথা। অনেকেই বলেন, আমাদের তো মন স্থির হয় না, কি করে মন স্থির হবে? জপ আর ধ্যান না করলে মন স্থির হয় না। অনেকেই মনে করেন দীক্ষা নিলেই দু একদিনের ভিতর মন স্থির হয়ে যাবে। এ আরেকটা ব্যাপার। শ্রী শ্রী মা বলছেন, বাবা, মুনি ঋষিরা জন্ম জন্মান্তরে যা পায়নি, কত কষ্ট করে সাধন ভজন করে পেয়েছেন, তোমরা দেখছি ঝট করে তা পেতে চাও, তা কি হয়? তারপরেই বলছেন, তবে ঠাকুর এসেছেন, সব সোজা করে দিয়েছেন, এখন অল্প করলেই হয়ে যাবে। কিন্তু অল্পটাও তো করতে হবে। সেই অল্পটা যদি আমরা না করি তাহলে কি করে হবে? সাধারণত আমি দেখেছি, মানে মহারাজ বলছেন, যারা জপ করেন, অবশ্য সকলের কথা বলছি না, বেশিরভাগ সময় বাইরের পূজা নিয়ে কাটান। তারপর একশো আটবার জপ করেই ব্যাস হয়ে গেল। তাদের ধারণাই নেই যে একশো আটের বেশি জপ করার প্রয়োজন আছে, যেন এই করলেই সব হয়ে যাবে। জপ যত বেশি করা যাবে তত তাড়াতাড়ি তার দিকে এগোনো যাবে। জপ মানে কি? ঈশ্বরের কোনো বিশেষ মূর্তি, যিনি আমার ইষ্ট দেবতা, তার নাম বা মন্ত্র পুনঃপুনঃ আবৃত্তি করার নাম জপ। মন্ত্র মানে কি? যা আমাদের মনকে বাইরের জগৎ থেকে টেনে এনে ভগবত পাদপদ্মে ধরে রাখে, তাই হচ্ছে মন্ত্র। আর বীজমন্ত্র কি? আর বীজমন্ত্র হচ্ছে যে মন্ত্র জপের দ্বারা অন্তরের আধ্যাত্মিক শক্তির স্ফুরণ হবে, যে শক্তির জোরে মানুষকে আস্তে আস্তে ভগবত দর্শনের দিকে নিয়ে যাবে।
সেই জন্যে জপ করাটাই হচ্ছে মুখ্য জিনিস। জপের ভিতর যে বীজমন্ত্র, তার মধ্যে তোমার সমস্ত আধ্যাত্মিক শক্তি আছে। জপ না করলে সেই শক্তি স্ফুরণ হবে না। সেজন্য শুধু একশো আটবার জপ করলে কি করে এগোনো যাবে? বেশি জপ করতে হবে। কিন্তু অনেকেরই হয়তো সংসারের নানা কাজের জন্য বেশি সময় থাকে না। তাদের জন্য বলা হয়েছে, সব সময় তোমরা মনে মনে জপ করো, তোমাদের কাজকর্মের ভিতরে মনে মনে জপ করো। অর্জুনকে শ্রী ভগবান বলছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামানুস্মর যুদ্ধশ্চ, অর্থাৎ সব সময় আমার স্মরণ মনন করো আর যুদ্ধ করো। এই দুটো একসঙ্গে হবে। তুমি স্মরণ মনন করতে গিয়ে যুদ্ধ বন্ধ হয়ে যাবে তা চলবে না। তুমি হচ্ছ পাণ্ডবদের যুদ্ধের প্রধান আশা ভরসা। তুমি দু মিনিট চুপ করে থাকলে যুদ্ধে কি হয়ে যাবে ঠিক নেই। সেজন্য তোমাকে সতর্ক থাকতে হবে। অথচ তুমি আমাকে ভুলতে পারবে না। এই দুটো একসঙ্গে করতে হবে। ঠিক সেই রকম আমাদেরও সংসারের কাজকর্মের সঙ্গে সঙ্গে ভগবানের নাম নিতে হবে, মনে মনে স্মরণ করতে হবে। এটা যদি করতে পারো তবে কম সময়ের জন্য কম জপ করলেও অনেকটা পূরণ হয়ে যাবে। আর মনে যেন এটা পরিষ্কার ধারণা হয় যে একশো আটবার জপ করলে হয়ে গেল, তা নয়। দীক্ষা নিয়ে একশো আটবার জপ করব তার জন্য দীক্ষা নয়। তোমাদের জপ করতে হবে সব সময়। মা বলেছেন, সবাই এসে বলছে কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না। প্রতিদিন দশ পনেরো হাজার জপ করুক দেখি হয় না কি না দেখব। তার চেয়ে কমই না হয় কিছু হোক, কিন্তু শুধু একশো আটবার জপ করলে কি হবে? সেজন্য জপের ওপর জোর দিতে হবে। জপ করার সঙ্গে সঙ্গে ঠাকুরের, তোমাদের ইষ্ট দেবতার চিন্তা করতে হবে। যদি তোমাদের জপ ঠিক ঠিক হয় তাহলেই মন আপনিই ধ্যানে চলে যাবে, তুমি টেরই পাবে না। এক সময় আপনিই তোমার জপ টপ হয়তো গোনা টোনা এসব বন্ধ হয়ে যাবে। এছাড়া আরেকটি জিনিস হচ্ছে, আমরা যতই ধর্ম জীবনযাপন করি, যদি আমাদের সংসারের প্রতি টান থাকে তাহলে বেশি এগোনো যাবে না। ঠাকুর যেমন বলেছেন, নৌকা যদি নদীর ধারের গাছে বাঁধা থাকে তাতে দাঁড় টানলে কি হবে?
নৌকা ওখানেই থেকে যাবে। ঠিক সেইভাবে আমাদের বৈরাগ্য অবলম্বন করতে হবে। বৈরাগ্য অবলম্বন করতে গেলেই আমাদের প্রথমেই বিচার করতে হবে। বিচার করে আমরা দেখব সংসারের কোনো কিছুই স্থায়ী নয়, সবই নশ্বর। অতএব যিনি সর্বদা আছেন সেই ভগবানকে আমাদের পেতে হবে। যখন মনে এই ভাবটি ওঠে তখনই আমাদের ধর্মজীবনের পক্ষে সুবিধা। কি অসাধারণ আলোচনা করেছেন swami vireswaranandaji maharaj. মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আলোচনাটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।